তুমি কে, আমি কে? চাটমোহর, চাটমোহর। আরো দেব রক্ত।
চাটমোহরে বহিরাগত কিছু মানুষ বিএনপির রাজনীতি নিয়ে ধর্মের নামে রাজনীতি করে চাটমোহরের রাজনীতিকে অস্থিতিশীল পরিবেশ এবং মুসলমানদের সবচেয়ে ধর্মীয় যে বিষয়, আমরা আল্লাহকে ছাড়া সেজদা করতে পারি না। মুসলমানের মূল্যবোধে আঘাত করে চাঁদপুরের শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য যে পায়তারা করছে এবং বিএনপির উপর যে দোষ চাপাচ্ছে, তারই প্রতিবাদে রেজাউল করিম রেজা যে বক্তব্য দিয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা চাঁদপুরের সচেতন নাগরিক সমাজ, তরুণ সমাজ একটি বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল করেছে। সেই প্রতিবাদ মিছিলে আপনারা যারা উপস্থিত হয়েছে, চাঁদপুর সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি। চাঁদপুরের স্বার্থের কাছে আমরা দল মত নির্বিশেষে কৃষক, শ্রমিক, জনতা, আপামর জনসাধারণ, আমরা আপনাদের সঙ্গে আছি, আমরা আপনাদের সাথে থাকতে চাই। আপনারা একত্রতা ঘোষণা করুন, চাঁদপুরের স্বার্থের কাছে আমরা কখনো মাথা নত করবো না।
জনাব রেজাউল করিম রেজা, আপনি কোথায় আঘাত এনেছেন আপনি জানেন না, আপনি ভীমরুলের চাকে আঘাত এনেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি কথা বলেছিলেন, তিনি আল্লাহর প্রতি অবিচল আস্থা ও সংগ্রামের পথে দলকে পরিচালনা করার অঙ্গীকার ব্যক্ত করেছিলেন। আপনি কোথায় কি বলেন, কি না করেন, আপনি তো একটা পাগল। তাহলে কেউ এই কথা বলে? আপনি এই বহিরাগত হয়ে আর চাটমোহরে আসবেন না। আপনাকে আমরা সাধুবাদ জানাই, আপনার দলের একজন কর্মী, দলের একজন নেতা, কিন্তু আপনার থেকে এই বক্তব্য দল আশা করে না, সাধারণ মানুষ আশা করে না, আমরা চাটমোহরবাসী আশা করি না।
এটাতে আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। এই স্বার্থ চাঁদপুর, ভাঙ্গুড়া, ফরিদপুরের প্রত্যেকটি আপামর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে এবং জনাব তারেক রহমানের লড়াকু সৈনিকের হৃৎপিণ্ডে আঘাত করেছে। বিএনপির নামে অদৃশ্য কিছু শক্তি পাবনা বিএনপিকে ভুলুণ্ঠিত করার জন্য, পাবনা বিএনপিকে দ্বিখণ্ডিত করার জন্য চাঁদপুরের মানুষের, চাঁদপুরের সাধারণ মানুষের সঙ্গে, বিএনপির মানুষের সঙ্গে যারা বেইমানি করেছে, তাদের দাঁত ভাঙা জবাব আমরা
জাগো চাটমোহর, জাগো।
আমরা যে এখানে একটি সহজ বিষয় উপস্থিত হয়েছে, আমরা ইতিপূর্বে চাটমোহরে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, বহিরাগতদের কোনো সিজদা দেওয়া হয় নাই। চাটমোহরে যে আন্দোলন সংগ্রাম যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল করেছিল, তাদের সক্ষমতা নিয়ে করেছে। আগামী দিনগুলোতে সেই সক্ষমতা বজায় থাকবে। ভাইরা আমার, গতকাল যে চাটমোহরের মাটি থেকে প্রার্থিতা দিয়ে চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের বিএনপিকে মূল্যায়ন করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি।
রেজা সাহেব তার পাশে দাঁড়ানো কিছু মানুষ ঠিক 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 বলতেছিল, ঠিক কিনা? আমি সেই সব নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কাকে সিজদা দিবেন সেটা আপনাদের বিষয়, কিন্তু চাটমোহরের আপামর জনসাধারণ যারা প্রকৃত ইসলামপন্থী মানুষ আছে, যারা সচেতন মানুষ আছে, তারা কখনো কোনো মানুষের কাছে সিজদা দিতে পারে না। বিএনপি পন্থী রাজনীতি করি বলেই কারোর কাছে আমাদের সিজদা দিতে হবে এমন রাজনীতি করবো না, এমন রাজনীতি কাউকে করতেও দেবো না, ঠিক কিনা? প্রিয় সহযোদ্ধারা আমার, আমি মনে করি একটি সন্তানের ভুলের খেসারত তার পরিবারকে দিতে হয়, তার পিতাকে দিতে হয়। তা আমি তুই সত্যভাবে তুহিন ভাইকে স্মরণ করে দিতে চাই এবং বলতে চাই, আপনার একজন কর্মী আপনার বিরুদ্ধে এরকম বলেছে, তাদেরকে সচেতন করে দেন। আপনার চাঁদপুরে অনেক নেতা আছে যারা আওয়ামী লীগকে নিয়ে আপনার ইয়েতে যায়, আপনি শ্রদ্ধাভাজন ব্যক্তিতে আপনাকে স্মরণ করে দিতে চাই, আওয়ামী লীগকে নিয়ে আপনার অফিসে যায়, তাদেরকে সচেতন করতে চাই, দালালি আর করবেন না। প্রিয় সহযোদ্ধারা আমার, আমরা শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করি, আমরা তারেক জিয়ার সাথে রাজনীতি করি, আমরা বেগম জিয়ার প্রতি আস্থাশীল, কারোর প্রতি সিজদা দিয়ে রাজনীতি করতে রাজি নই। প্রিয় সহযোদ্ধারা, যারা বহিরাগত এদেশকে চাঁদপুরকে অস্থিতিশীল করতে চান, তাদেরকে বলে দিতে চাই, আপনারা ঘুঘু দেখেছেন, আপনারা ফাঁদ দেখেননি। আপনারা সাগর দেখেছেন, সাগরের বিশালতা মাপেননি। আপনারা চাঁদপুরের সংগ্রামী মানুষ দেখেছেন, তাদের হুঙ্কার দেখেননি। আজকে থেকে শুরু হলো আপনাদের যারা অস্থিতিশীল করতে চান তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। চাঁদপুরবাসী আমরা এক আছি তো? ইনশাআল্লাহ দেখা হবে যে কোনো বিপদে আপদে যারা চাঁদপুরকে যারা অস্থিতিশীল করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন বা আমাদের বিরুদ্ধচারণ শুরু হলো। ইনশাআল্লাহ আগামীতে দেখা হবে বন্ধুরা। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
তাহাকে আমৃত্যু বহিষ্কার করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখছেন এই চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর নিয়ে কি নাটক শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন, আপনারা জানেন, জীবন দেয় ছাত্র দল, যুদ্ধ করে যুব দল, রক্ত দেয় স্বেচ্ছাসেবক দল, আর সারা চাটমোহরে ব্যানার দেয় কৃষক দল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এইখানে যারা উপস্থিত আছেন, এরা যুব দলের, এরা ছাত্র দলের, এরা স্বেচ্ছাসেবক দলের 5ই আগস্টের একদম কড়া সৈনিক। এরা যুদ্ধ করতে পারে, এরা জেলের পায় না, এরা মাইরের ভয় পায় না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই যুদ্ধ আমাদের চলবে, চলবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটি বিষয় বলতে চাই কেন্দ্রীয় বিএনপির উদ্দেশ্যে। এই কথাগুলো আমার বোধ হয় কেন্দ্রেও চলে যেতে পারে, যাবে। এই চাটমোহরবাসীর আকাঙ্ক্ষা, এই চাটমোহরের মানুষের প্রত্যাশা, 15.5 বছর আন্দোলন যারা করেছে এই চাটমোহরের মাটিতে, বৃদ্ধ আনোয়ার চাচা, উপজেলা চেয়ারম্যান সাবেক হীরা ভাই, রাজা ভাই, এদের বাদ দিয়ে এদের কি যোগ্যতা নাই? এদের যোগ্যতা নাই? 15.5 বছর এই দলটাকে টিকিয়ে রেখেছে চাটমোহরে কারা? আপনারা জানেন না? দলের নীতি নির্ধারকরা জানেন না? অনুরোধ করতে চাই, বিএনপির এই আসন থেকে ধানের শীষ যেন ছিটকে না যায়।
সচেতন নাগরিক কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামে উপস্থিত সকল চাটমোহরের নেতা কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি শুধুমাত্র আপনাদের ছোট্ট মেসেজ দিতে চাই। তাই আজকে দীর্ঘ প্রায় 17 বছর যার এই রাজপথে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যারা সংগ্রাম আন্দোলন করেছেন, আজকে এই মঞ্চে উপস্থিত আছেন। কিন্তু 5 তারিখের পরে যারা কমিটি পেয়েছেন তারা অন্য মঞ্চে উপস্থিত আছেন এবং সুন্দর সুন্দর পোশাক পরে তারা ব্যানার টাঙিয়ে দিয়ে কেলিয়ে হাসছেন। কিন্তু আজকে যারা এই পর্যন্ত দলকে টেকিয়ে রেখেছেন তারা কিন্তু একটা ব্যানার দেওয়া নাই চাটমোহরের বুকে। কারণ আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান নির্দেশ করেছিলেন যে কোথাও ব্যানার দেওয়া যাবে না, ফেস্টুন দেওয়া যাবে না। আমরা প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হওয়া সত্ত্বেও আমরা কিন্তু কোনো ব্যানার ফেস্টুন দেই নাই, কারণ আমরা দলের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করি। কিন্তু কিছু কতিপয় মানুষ যারা আজকে দলের নাম ভাঙিয়ে আওয়ামী লীগদের পুনর্বাসন করার লক্ষ্যে, আপনারা দেখেছেন আমাদের যেখানে পবিত্র স্থান আমাদের পার্টি অফিসে আওয়ামী লীগদের নিয়ে ফুল দিতে গেছেন। এইটা যদি আমাদের রাজপথের লড়াকু সৈনিকরা, রাজপথে খেটে খাওয়া মানুষরা যদি এই জায়গায় থাকতেন, অবশ্যই তাদেরকে নিয়ে যেতেন না, কারণ তারা জানে ব্যথা বেদনা কাকে বলে। তাই আমি বলতে চাই, চাটমোহরের স্বার্থে, চাটমোহরের মানুষ হিসাবে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের উদ্দেশ্য বলে গেছেন, রাজনীতি করতে হবে জনগণের জন্য, দেশের জন্য। আমরা জনগণ বলতে বুঝি এই চাটমোহরের মানুষ, আমরা দেশ বলতে বুঝি এই চাটমোহর। তাহলে আমাদের এই চাটমোহর ছাড়া কথা বলা যাবে না। আমাদের প্রথম প্রাধান্য দিতে হবে চাটমোহর, তারপরেই আমাদের অন্য কিছু। দলীয় সিদ্ধান্ত যখন ফাইনালি আসবে, অবশ্যই আমরা ধানের শীষের লোক, আমরা ধানের শীষের কাজ করবো ইনশাল্লাহ। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের দেশ দেশ নায়ক তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চূড়ান্ত সিদ্ধান্ত না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা দেশের জন্য, আমরা দেশের জনগণের জন্য কথা বলবো। কারণ আমাকে পাবনা জেলার কোনো নেতা নেতৃত্ব দেয় নাই, এই সাধারণ মানুষ প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করেছেন। তাই আমি ভয় পাই না, আমি হলো জনগণের সাথে নিয়ে চলতে চাই, এই জনগণ নিয়ে পথ চলতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা চাটমোহরের ক্ষেত্রে কোনো ছাড় দিবেন না, এখানে কোনো কম্প্রোমাইজ বলে কোনো শব্দ নাই, কোনো আপোষ নাই। আপনারা 17 বছর সংগ্রাম করে গেছেন, কি সংগ্রাম করেছেন? আপোষ না সংগ্রাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো কোনো কুলাঙ্গারদের আশ্রয় দেয় না, প্রশ্রয় দেয় না, আগামীতেও দেবে না ইনশাল্লাহ।